বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। আর দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ সালের মানে এ বছরের ঘাটালের প্রথম বন্যা আপনাদের সামনে তুলে ধরছি। ঘাটালের মনসুকার বন্যা দু হাজার চব্বিশ সাল। তো আমিও বসে গেলাম, আমিও চড়ে গেলাম এই নৌকোর ওপর, কারণ যোগাযোগের মাধ্যম লাইফ লাইন বলতে ঘাটালের মনসুকার এই অঞ্চলটাতে একমাত্র এই ধরনের নৌকা। পেছনে ঝুমি নদী তীব্র বেগে প্রবাহিত হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন সেই ভেঙে যাওয়া যে বাঁশের সাঁকো, সেইগুলোকেও দেখা যাচ্ছে ক্যামেরাতে। তো বন্ধুরা, এই মুহূর্তে মনসুকার ঘাটালের মনসুকার বন্যাকে এক্সপ্লোর করছি এক্সপ্লোর অনবদ্য চ্যানেলেতে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে।
পার্কে যাওয়ার যাত্রীদিকে অনুরোধ করছি, আপনারা রেডি হয়ে যান। লাশ কি চলছে, লাশ কি চলছে।
তো
নদীর ওপারকে যাওয়ার জন্য কে কে আছেন আপনারা চলে আসুন।
তো দেখতে পাচ্ছেন এখন ছটা দশ বাজছে। তো শেষ যে খেয়া, সেই খেয়া কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। তো ওপারে আপনার যেমন পশ্চিমমেদিনীপুরের অংশ রয়েছে ঘাটাল ব্লকের, তেমনি রয়েছে হুগলি জেলার বিস্তীর্ণ অঞ্চল। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘাটালের মনসুকার যে বন্যা, তার পরিস্থিতি। দূরে দেখা যাচ্ছে ভগবতী ব্রিজ। ঘাটালে ঘাটাল_মাস্টার_প্ল্যান কতটা জরুরি সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই সামান্য বন্যাতেই দেখতে পাচ্ছেন যে ঘাটালের একটা বিস্তীর্ণ অংশ, পুরোটা না, কিছুটা অংশ মনসুকা এবং তৎসংলগ্ন অঞ্চল সেগুলো কিন্তু বন্যাতে প্লাবিত হয়েছে। ওরা যে সাঁকো আপনাদের বারবার টিভি চ্যানেলগুলোতে দেখাচ্ছে, সেই মনসুকা স্কুলের সামনের যে সাঁকো, সেই সাঁকো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তার অস্তিত্ব নাই। আর তীব্র বেগে ঝুমি নদী প্রবাহিত হয়ে যাচ্ছে। ওই হচ্ছে মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুল, তার অবস্থা দেখতে পাচ্ছেন। আর এর বেশি আমি এগাতেও পারবো না। এই নদীর জল দেখতে বেরিয়েছে, টুসে টুলু এদিকে দেখাও। এই দেখুন মাসিমারা সব বেরিয়েছেন তো, জল দেখতে বেরিয়েছেন? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষের মধ্যে কিন্তু উৎসাহ রয়েছে। এই একটা ঘাট এপার থেকে ওপার যাওয়ার, এই দেখুন কিরকম স্রোত। আর এই বন্যা দেখতে দেখতে পাচ্ছেন উৎসুক উৎসাহী মানুষের এই বিকেলেতে ঢল নেমেছে। দেখুন খেয়া পারাপার শুরু হয়ে গেছে, যেহেতু সাঁকো ভেঙে গেছে, এপার থেকে ওপার যাওয়ার একমাত্র ভরসা। এটা এটা সরকারি খেয়া তো?
না, সরকারি কোনো নাই।
সরকারি খেয়া নয়। আচ্ছা আচ্ছা, এটা কোথায় যাবে, কোথায় মানে মনসুকার এই অঞ্চলটার নাম? এই
এটা মেটালা দক্ষিণ মনসুকা, ওপারটা দক্ষিণ খড়গপুর।
আচ্ছা আচ্ছা, খড়গপুর, দক্ষিণ খড়গপুরেতে যাবে। উৎসুক মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন এই যে যাচ্ছে আপনার বন্যা পরিদর্শনে, মনসুকার বন্যা দেখতে বেরিয়েছে।
ওই দিকগুলো দীর্ঘগ্রাম না? তো বর্দা দীর্ঘগ্রাম দেখতে পাচ্ছেন আস্তে আস্তে শুধু প্লাবিত হয়ে যাচ্ছে বন্যার জল আস্তে আস্তে। আমরা সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন বন্যার জল আস্তে আস্তে আসছে এবং ওপাশ থেকে হয়ে ঘাটাল শহরেও প্রবেশ করে যাবে। তো সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন বাজছে ছটা পনেরো, আর যে খেয়াটা আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে এটা ওপার যাওয়ার, মানে পশ্চিমমেদিনীপুরের ঘাটাল ব্লকের একদম বেশ কিছু গ্রাম, আর তারপরে হুগলি জেলা রয়েছে। হুগলি জেলার বিস্তীর্ণ অঞ্চল যেটা ঝুমি এবং দ্বারকেশ্বর নদীর জলেতে এই মুহূর্তে প্লাবিত। তো তো সে প্রান্তে যাওয়ার শেষ খেয়া আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তার পরিস্থিতি। আর এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিই লক্ষ্মীনারায়ণ স্কুল মনসুকার, আর কতটা ভয়াল চিত্র এই ঝুমি নদী এবং তার ফলে উদ্ভূত যে হচ্ছে বন্যা পরিস্থিতি। তো বন্ধুরা, আমার সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরায় যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই মনসুকার ভগবতী ব্রিজ, যেটা প্রায় তিন বছর ধরে যার কাজ চলছে, এখনও ইনকমপ্লিট অবস্থায় রয়েছে। আর তার মধ্যে দেখতে পাচ্ছেন এই ঝুমি নদীর ভয়াল রূপ। তো দিন সাতেক আগেও এই অবস্থা ছিল না, তাই তো? মানে নদীটাকেই চেনা যেত না দিন সাতেক আগে। আর সেই নদী দেখতে পাচ্ছেন ফুলে ফেঁপে একটা বিস্তীর্ণ অঞ্চল, ঘাটাল মহকুমার ঘাটাল ব্লক এবং আরামবাগ মহকুমার হচ্ছে আপনার যে খানাকুল ব্লক, তা কিন্তু প্লাবিত করেছে এই মুহূর্তে। আর কি স্রোত সেগুলো আপনাদেরকে তুলে ধরছি। দেখুন কতটা ভয়ঙ্কর সেই রূপ। এগুলো সবই আপনারা দেখছেন এক্সপ্লোর অনবদ্যতে। দেখতে পাচ্ছেন আমাদের যে সমস্ত বাড়িগুলো দেখতে পাচ্ছেন তার একতলা থেকে দুতলা সবই ডুবে গেছে। আর আমি চারতলা থেকে এই ভিডিওগ্রাফিটা করছি বন্ধুরা। তো বন্ধুরা, এই রাস্তা ধরেই ঘাটালের যে হচ্ছে রথতলা আছে তার পাশ দিয়ে আমরা এক্সপ্লোর করতে করতে চলে এলাম এই মনসুকা দীর্ঘগ্রামের যে ঘড়ুই ঘাট, বিখ্যাত ঘড়ুই ঘাটের সামনে। তার এই মুহূর্তের পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরছি, কতটা ভয়ঙ্কর দেখুন ঝুমি নদী। তো অনেক কিছুই ভাসিয়ে নিয়ে চলে গেছে, মানুষের ঘরবাড়ি যেমন তেমনি যে বাঁশের যে সাঁকোগুলো ছিল বা সেতুগুলো ছিল সেগুলোও দেখতে পাচ্ছেন কিছুটা অংশ এখনো দেখা যাচ্ছে।
বড় বড় মাছ ধরা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হালুক ও আচ্ছা ভেসে চলে যাচ্ছে। ওকে ওকে।
না না, নদীতে আলু রাখার মতো কোনো পজিশন নেই।
জল কমা না পর্যন্ত এই ধরনেরই মাধ্যমেতে মানুষকে যাতায়াত করতে হবে, খুবই অসুবিধার সৃষ্টি হচ্ছে। আর সামনেই দেখতে পাচ্ছেন যে ভগবতী সেতু, সেটাও কিন্তু আজকে আড়াই বছর ধরে নাকি আপনার হচ্ছে আড়াই থেকে তিন বছর ধরে তার কাজ চলছে, একটা ছোট্ট নদী উপর সেতু। তো এই ঘাটাল এরিয়াতে একটা সেতু হতে গেলেও কিন্তু মানে কংক্রিটের সেতু হতে গেলেও বহু বহু সময় লাগে। আর যেগুলো বলার, যদি এ ধরনের ভিডিও ভালো লাগে একদম আপনাদেরকে দেখাচ্ছি লাইভে, তাহলে অবশ্যই Explorer Anabadya চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা আমাদের পাশে থাকবেন, আর তাহলে কিন্তু এই ধরনের আরও আরও ভিডিও করতে আমরাও কিন্তু উৎসাহিত বোধ করব। তো দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা। পাচ্ছেন বাঁশের সাঁকো ভেঙে যাওয়ার ফলে যাতায়াতের মাধ্যমে এই সমস্ত নৌকো এবং এই দড়ি দেওয়া আছে। তো এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে গেলে এছাড়া উপায় নেই, অনেকটা সময়ও লাগছে। আর দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে ওই একটা সাঁকো, সেটাও এই মুহূর্তে ভেঙে গেছে। তো ওই হচ্ছে ঝুমি নদী। তো বিস্তীর্ণ যে সমস্ত গ্রাম রয়েছে, দশ বারোটা গ্রাম।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে এখানকার যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে খেয়া পারাপার বন্ধুরা।
ঘাটালের প্রথম বন্যার ছোঁয়া দু হাজার চব্বিশ সালের। আর এই বন্যা দেখতে দেখতে পাচ্ছেন উৎসুক উৎসাহী মানুষের এই বিকেলেতে ঢল নেমেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে ঝুমি নদী। এই মুহূর্তে রয়েছি ঘাটালের মনসুকার ঘড়ুই ঘাটে। আর কি ভয়ঙ্কর পরিস্থিতি সেটাই তুলে ধরার জন্য আসা। তো ঘাটালে ঘাটাল_মাস্টার_প্ল্যান কতটা জরুরি সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই সামান্য দেখতে পাচ্ছেন যে ঘাটালের একটা বিস্তীর্ণ অংশ, পুরোটা না কিছুটা অংশ মনসুকা এবং তৎসংলগ্ন অঞ্চল সেগুলো কিন্তু বন্যাতে প্লাবিত হয়েছে।
বৃষ্টিতে।
তো বন্ধুরা এক্সপ্লোর করতে করতে ঘাটালের রথতলা থেকে চলে এলাম, দেখতে পাচ্ছেন ঝুমি নদীর সামনে এই মুহূর্তে মনসুকাতে রয়েছি। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং এক্সপ্লোর অনবদ্যকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের যে সমস্ত পরিস্থিতি আছে সেগুলোকে আমরা এক্সপ্লোর করতেই এই চ্যানেলটা করা। তো দেখতে থাকুন Explorer Anabadya. আপাতত রাখছি মনসুকা থেকে ঘাটালের। টাটা।